এটা সকলেই পুরুষ মহিলা সকলেই করতে পারে, আর যে কোনো গ্রামে শহরে সব জায়গায় করতে পারে। আপনাদের ফাঁকা টাইমে যাদের যাদের অনেকের বিকালের দিকে একটু সময় আছে, অফুরন্ত সময় আছে, যে ভাবছেন দিনের বেলা কাজ করার পরে বিকেলের দিকে সান্ধ্যকালীন কী ব্যবসা করা যায়, এই ব্যবসাটা আমাদের এই মেশিনের মাধ্যমে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। বাজারঘাট আপনাদের পাশাপাশি অনেক বাজারঘাট আছে, অনেক চৌপথি মোড় আছে যেখানে একটু জনবহুল এলাকা থাকে, সেখানে এই মেশিন দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এটাতে কোনো ভয় নেই, রিস্ক নেই, ঠিক আছে। একবার দুইবার আমরা তো দেখিয়ে দিব প্রথমে কীভাবে করতে হবে। যদি আপনারা কেউ ভাবছেন এই ব্যবসাটা করতে চাচ্ছেন বা বসে আছেন করতে চাচ্ছেন, এটা ভালো লাভজনক ব্যবসা, একবার করে দেখুন তাহলে বুঝতে পারবেন।
বন্ধুরা, আপনারা তো এর আগে বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি মেশিন এবং তারই সঙ্গে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে মেশিনটা হয়তো আপনারা এর আগে কেউই দেখেননি এবং এই ব্যবসা করে ব্যক্তির সংখ্যা কিন্তু খুবই কম আপনারা দেখতে পাবেন। তারই সঙ্গে সবথেকে বড় কথা যে এই ব্যবসাটা করার জন্য কিন্তু আপনাদেরকে সারাদিন টাইম দিতে হবে না, আপনারা দিনে মাত্র 2 ঘন্টা যদি টাইম দেন তাহলেই কিন্তু এই ব্যবসাটিকে করতে পারবেন এবং এই ব্যবসাটিকে করে কিন্তু আপনারা একটা ভালো পরিমাণ টাকাও ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে এই ব্যবসাটিকে ফুল টাইম বা পার্ট টাইম ব্যবসা হিসাবেও করতে পারবেন। এই ব্যবসায় যে প্রোডাক্টটাকে আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্টটার মার্কেটে এতটাই ডিম্যান্ড আছে যে আপনার প্রোডাক্ট তৈরির সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার প্রোডাক্টটি বিক্রি হয়ে যাবে। আর কাস্টমারের কাছে আপনাকে যেতে হবে না, কাস্টমার নিজে আপনার কাছে আসবে আপনার প্রোডাক্ট কিনতে। তো বুঝতেই পারছেন যে কতটা লাভজনক একটা ব্যবসা। তারই সঙ্গে এই ব্যবসাটা গ্রাম শহর সব জায়গাতেই চলবে, আপনারা যেখান থেকে খুশি এই ব্যবসাটাকে করতে পারবেন এবং পুরুষ মহিলা যে কেউ কিন্তু এই ব্যবসাটাকে করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির সঙ্গে পরিচয় করে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনাদেরকে কোম্পানি সম্পূর্ণ ট্রেনিং দিয়ে দেবে যে কীভাবে আপনারা এই প্রোডাক্ট তৈরি করবেন, তার সঙ্গে মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের সাহায্য কিন্তু কোম্পানির কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন স্যার, তার মুখ থেকেই আমরা ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, New Heritage Machinery তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই New Heritage Machinery West বেঙ্গলের কুচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনারা যদি দূর দূরান্ত থেকে কেউ আসতে চান তাহলে যদি বাসে আসতে চান আপনাদের কুচবিহার বাস স্ট্যান্ডে নামতে হবে, আর যদি ট্রেনে আসতে চান আপনাদেরকে নিউ কুচবিহার নামতে হবে, ওখান থেকে টোটো ধরে আমাদের এই স্থানে পৌঁছাতে হবে। আমাদের এই অ্যাড্রেসটার নাম হলো Rail Ghumti west of ITI। যে কাউকে জিজ্ঞেস করবেন, টোটোওয়ালাকে জিজ্ঞেস করবেন আমি Rail Ghumti west of ITI যাব, তাহলে আপনাদেরকে এই আমাদের ঠিকানায় টোটোওয়ালারা নিয়ে আসবে। তারপরে যদি কোনো অসুবিধা হয় আমরাই গাইড করে আপনাদেরকে আমাদের এই প্রতিষ্ঠানে নিয়ে আসবো। আজকে যে আমি ব্যবসাটার কথা বলতে যাচ্ছি এটা সকলেই পুরুষ মহিলা সকলেই করতে পারে, আর যে কোনো গ্রামে শহরে সব জায়গায় করতে পারে। আপনাদের ফাঁকা টাইমে যাদের যাদের অনেকের বিকালের দিকে একটু সময় আছে, অফুরন্ত সময় আছে, যে ভাবছেন দিনের বেলা কাজ করার পরে বিকালের দিকে সান্ধ্যকালীন কী ব্যবসা করা যায়, এই ব্যবসাটা আমাদের এই মেশিনের মাধ্যমে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। তবে দেখুন ওই মেশিনটা দিয়ে কিভাবে কি করতে হয় আমরা গোডাউনে দেখিয়ে দিচ্ছি। এই মেশিনের মাধ্যমে কি তৈরি হয়, কি প্রোডাক্ট তৈরি হয়, কিভাবে ব্যবসা করবেন, কোথায় করবেন, সেটা আমরা গোডাউনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। গোডাউনে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে মেশিনটা দিয়ে কি কি ব্যবসাটা করতে পারবেন, কেমনভাবে করতে পারবেন। তাহলে দেখুন আমরা এখন চলে এসেছি আমাদের গোডাউনে, যেখানে আমাদের মালপত্র জিনিস মেশিনগুলো থাকে। সেখানে আমরা বানিয়ে দেখাচ্ছি কিভাবে এই মেশিন দিয়ে কি বানানো হয় সেটা আপনারা দেখতে পারবেন। তবে দেখুন প্রথমে কি করতে হবে, এই যে সিলিন্ডারের সঙ্গে কানেকশনটা করা হবে। কানেকশনটা আপনারা কীভাবে অন করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এটাকে শুধু একবার এরকম করবেন, অটোমেটিক চলে যাবে। আর যদি কোনো সময় না জ্বলে আরেকবার অফ করবেন, অফ করার পর দ্বিতীয়বার করবেন, দেখবেন একটা হিট হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারলেন কীভাবে অন করতে হবে। এই দেখে নিন, সোজা থাকবে, সোজা থাকার পরে আপনি শুধু এরকম করবেন, দেখুন জ্বলে যাবে। যদি কোনো সময় মিসফায়ার হয় আপনারা আরেকবার বন্ধ করবেন চাপ দিয়ে, দ্বিতীয়বার করবেন, জ্বলে গেছে। আপনি বুঝতে পারলেন কীভাবে অন করতে হবে, দেখিয়ে দিলাম। এখন গ্যাসটা এটা অন হয়ে আছে। তারপরে কি করবেন আপনি, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই মেশিনটা একটু হিট করার জন্য 5 মিনিট একটু হিট করতে হবে। এই টিউবগুলো হিট না হলে তো মনে করো তেল ঢাললে তাহলে ডিমটা একটুখানি তেলটা গন্ধ গন্ধ করবে, একটু হিট হতে দেবেন, 5 মিনিট হিট হতে দেবেন মেশিনটাতে, ঠিক আছে। এই যে টিউবগুলো দেখা যাচ্ছে, এই গরম হয়নি বলে আমি তুলে যাচ্ছি। আমাদের এই টিউবগুলো মানে খুলে রাখা যায়। আপনারা যদি মনে করেন যে না আমি 4টা চালাচ্ছি, 3টা 4টা খুলে রাখবো, খুলে রাখতে পারবেন। এটা কমার্শিয়াল মেশিন। এছাড়া অনেকে অনেক বাজারে অনেক মেশিন আসছে যেগুলো টিউবগুলো ফিক্সড থাকে। ফিক্স থাকলে কী হয়, এই যে টিউবগুলো অটোমেটিক হিট হতে থাকে বা নষ্ট হওয়ার চান্স থাকে। কিন্তু আমাদের এই টিউবগুলো খোলা যায়, খুলে রাখতে পারবেন এইভাবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা টিউবে এরকম খুলতে পারবেন। আমি ধরছি কেন, এখনও সম্পূর্ণ হিট হয়নি বলে আমি তুলতে পারছি হাত দিয়ে, নাহলে আমাদের কাছে যেগুলো যন্ত্র দিব সেগুলো দিয়ে আপনারা তুলতে পারবেন হিট হলেও। মেশিনের সাথে এরকম যন্ত্র পেয়ে যাবেন এই টিউবগুলো তোলার জন্য, টিউবগুলো তোলার জন্য এরকম যন্ত্র পেয়ে যাবেন। আরও আছে ওয়াশ করার জন্য যে যন্ত্র জিনিসগুলো সেগুলো মেশিনের সাথে পেয়ে যাবেন, সেগুলো আমি পরে দেখাচ্ছি কী কী পেয়ে যাবেন মেশিনের সাথে। এরকম হিট হতে দিলেন, একটু হিট হলো। আপনারা এখন কি করবেন দেখুন, আমি দেখাচ্ছি, একটা ডিম বানিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, একটা ডিম ভেঙে দিচ্ছি, ভেঙে দিলাম। দেওয়ার পরে এটার মধ্যে কি দিবেন, কিছু লঙ্কার কুচি, যে লঙ্কার কুচি পেঁয়াজ কুচি একটু দিলেন, লঙ্কার কুচি পেঁয়াজ কুচি একটু দিয়ে দিলাম, ঠিক আছে। যে লবণ দিলাম একটুখানি পরিমাণ মতো লবণ দিবেন, একটা ডিমে যতটুকু লবণ লাগে সেটা একটু দিয়ে দিবেন। এই যে আমি লবণ দিলাম, ঠিক আছে। তারপরে এটার সঙ্গে এটাকে মিশিয়ে নেবেন একটু, আমাদের মেশিন হিট হতে হচ্ছে, ওদিকে মেশিন হিট হতে হতে আমাদের এটা বানানো তৈরি করা হয়ে যাবে, অসুবিধা নেই। আপনি হয়তো ভাববেন যে না কীভাবে এটা হিট হতে বেশি হিট হয়ে যাবে, সেটার কোনো ভয় নেই। মেশিন হিট হচ্ছে, হ্যাঁ, আর আমি এদিকে এই মিক্সিংটা করে নিচ্ছি, দেখছেন। আমি এটার সঙ্গে দেখুন অনেকে অনেকভাবে করে, এই যে পাউরুটি, যে পাউরুটির টুকরো দিয়েও করা যায়। তারপরে যদি মনে করেন চিকেন করবেন, চিকেন ফ্রাই করে চিকেনকে ছোটো ছোটো টুকরো করে তারপরে মিক্সিং করতে পারেন। পনির যে আছে, অনেকে পনির দিয়ে করে, পনিরকেও ছোটো ছোটো পিস করে এগুলো মিক্স করবেন। আমরা পাউরুটি দিয়ে দেখাচ্ছি আজকে কীভাবে পাউরুটি দিয়েই করব, ঠিক আছে। এই যে পাউরুটি কিছু দিয়ে দিলাম, একটা ডিমের মধ্যে তো কিছু বেশি অত দিবেন না, মোটামুটি মাপ মতো কিছু পাউরুটির পিস দিয়ে দিবেন। এটা পিস দিয়ে মিক্সিং করবেন, বেশি দিবেন না, মাপ মতো দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেন ডিমের রং ইয়েটা থাকে। এই যে আমি একটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমি একটা ডিম দিয়ে বানিয়ে দেখাচ্ছি, পরে আর একটা ডিম দিয়ে বানিয়ে করবেন তাহলেই ভালো হবে। আর টিউবের আকারটা তো বলছি আমি, এর আগেও বলেছিলাম, টিউবটা যেরকম দেখিয়ে দিচ্ছি, এই যে টিউবটা দেখুন কত বড় হয়, ঠিক আছে, 10 ইঞ্চির মতো আছে। তো এইরকম সাইজেই বেরোবে আমাদের রোলটা। এখন দেখলেন এটা বানানোর পরে আমি যে টিউবটাতে করব সেই টিউবে এক চামচ মতো তেল দিয়ে দিলাম, ঠিক আছে। তেল বেশি প্রয়োজন নেই, এক চামচ সামান্য একটু তেল দিবেন। এই যে আমি তেলটা দিয়ে দিলাম, একটা দেখাচ্ছি, পরেরটা পরে দেখাচ্ছি। এই যে আমাদের এই ফানেলটা আছে, এই ফানেলটার মধ্যে ফানেলটা রাখবেন, তারপরে এটা ঢেলে দেবেন। ফানেল দিয়ে ঢাললে কোনো জায়গায় অন্য কোনো জায়গায় পড়বে না, ঠিক আছে। এটা একটা দেখিয়ে দিলাম, পরে আরেকটা দেখিয়ে দিচ্ছি। স্টিক দিয়ে এটাকে একটুখানি দেখুন সাইডে সাইডে লেগে থাকতে পারে, স্টিক দিয়ে এটাকে পরিষ্কার করে স্টিকটা দিয়ে দেবেন মাঝামাঝি। আমি এখানে একটা স্টিক দিয়ে রাখলাম। এই যে একটা দিলাম, আর একটা বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আর একটা বানিয়ে দেখাচ্ছি একসঙ্গে, একসঙ্গে অনেক কটা বানাতে পারবেন, ওটা হতে থাকবে। আমি ডিমটা ফাটিয়ে এটা করে দিচ্ছি, ওটা দেখুন ওটা অটোমেটিক উঠতে থাকবে, ওটাও ভিডিও করবেন, ঠিক আছে। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিই, শুধু এটা শুধু ডিম দিয়ে, এটার মধ্যে পাউরুটি দিচ্ছি না, ঠিক আছে। এটা এমনিতেই করবো, আপনি দেখে নিন। যদি কেউ বলে যে না পাউরুটি দিয়ে করে না খেয়ে এমনি খাবে, সেটা করতে পারেন। আমি পাউরুটি এটা দিলাম না, আগেরটা যেরকম পাউরুটি দিলাম, এটা আমরা পাউরুটি দিলাম না, শুধু ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা এসবই দিলাম। আরও কিছু সিক্রেট মশলা আপনারা অ্যাড করতে পারবেন, যখন আমাদের এখানে আসবেন আমরা তখন বলে দেবো যে কী কী সিক্রেট মশলাগুলো ইয়ে করা যায়। এই দেখুন অটোমেটিক উঠে আসছে, এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমি একটা পাশে আরেকটা পাশে ঢেলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, ওটা হতে থাক। আমি এখানে আরেকটা ঢেলে দিলাম, ঠিক আছে।
অসুবিধা নেই। এটা কীভাবে উঠছে দেখুন, ভালো মতো দেখে নিন কীভাবে সুন্দর করে উঠছে। যে এখানে যেটা আরেকটা পরে যেটা দিলাম সেটার মধ্যে আমি একটা স্টিক দিয়ে দিচ্ছি। যে আগেরটা তো উঠে আসছে, দেখুন কি সুন্দর করে উঠে আসছে, অটোমেটিক উঠে আসবে। দেখুন উঠে আসছে কীভাবে, অটোমেটিক উঠে আসবে, যখন হবে উঠে আসবে। আপনারা কখনো টানবেন না, টানলে কী হবে, খুলে যাবে, কোনো প্রয়োজন নেই। যখন হিট হবে অটোমেটিক উঠবে। দেখুন কীভাবে উঠছে, দেখুন অটোমেটিক উঠে আসবে, ঠিক আছে। এই দেখুন অটোমেটিক উঠে আসছে, ঠিক আছে, উঠে আসবে, অটোমেটিক উঠে আসবে। দেখুন দেখুন কীভাবে সুন্দর করে উঠে আসছে, ঠিক আছে। একটু হতে দেন, হয়নি সম্পূর্ণ, অটোমেটিক নাহলে উঠে আসবে। এই দেখুন আর একটা, এই দেখুন বের করে নিলাম, এই যে দুটো রোল হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন এটার মধ্যে মনে করেন আপনারা যখন কোনো পরিবেশন করবেন, কাউকে দিবেন, কি কি করবেন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি তো অত কিছু করিনি আজকে, হয়তো আপনাদের ভিডিও দেখানোর জন্য সাধারণ বানিয়েছি। এই যে এটা দিবেন, পরিবেশন করবেন যখন, এটা দিলেন, এটা মিউনিস, ঠিক আছে। এরপরে কি কি লাগে না লাগে, কি কি দিয়ে পরিবেশন করবেন সেটা আমরা বলে দিব। আমরা জাস্ট একটু দেখানোর জন্য, ভিডিওতে দেখানোর জন্য, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য মনে করেন পরিবেশন কীভাবে করবেন সাধারণত একটু দেখানোর জন্য মিউনিস দিলাম। তারপর মনে করেন অনেকে টমেটো সস খাবে, চিলি সস আছে, অনেক সস আছে, সেই সসগুলো দিবেন। এই যে মনে করেন একটু টমেটো সস দিয়ে দিলাম, টমেটো সস একটু দিয়ে দিবেন, দিলেন। তারপরে মনে করেন স্যালাড দিবেন, যদি ভাবেন যে না আমি একটু স্যালাড দেবো সঙ্গে, স্যালাড দিতে পারেন, স্যালাড দিয়ে পরিবেশন করবেন, ঠিক আছে। এটা আপনার আর্টটা আপনাদের কাছে, যে সব দিলাম, আমি তো সাধারণভাবে অতটা এক্সপার্ট নাই, তার জন্য আমরা দেখিয়ে দিলাম যে মিউনিসটা নকশা করে দিবেন, এই এমনিতে টমেটো সসটাকে একটু নকশা করে দেবেন, দেখতে যেন সুন্দর হয়, ঠিক আছে। তারপরে স্যালাড দিবেন পাশে, এভাবে দিয়ে পরিবেশন করবেন। দেখতেই পারলেন কীভাবে আমাদের এই রোলটা তৈরি হয়, আপনারা বুঝতে পারলেন। মনে করুন একটা রোল তৈরি করতে আপনাদের খরচ হবে 10 টাকা, আপনারা বিক্রি করবেন সেটা আপনাদের ডিমান্ড অনুযায়ী, এলাকায় কীরকম ডিমান্ড, কী ডিমান্ডে বিক্রি করতে পারেন সেটা আপনাদের উপর, ঠিক আছে। কিন্তু একটা রোল তৈরি করতে 10 টাকার মতো খরচা হয়। বুঝতে পারলেন কীভাবে এটা তৈরি হচ্ছে। চলুন এরপরে যেভাবে বানানো হলো সেটা দেখিয়ে দিলাম। আপনারা যখন প্রথম প্রথম বানাবেন একটু অসুবিধা হবে, বানাতে বানাতে 2-3 দিন বানানোর পরে আপনারা যখন এক্সপার্ট হয়ে যাবেন কীভাবে পরিবেশন করতে হবে, কীভাবে বানাতে হবে, কী কী মশলা দিতে হবে সেটা তো আমরা বলে দেবো। আপনারাও কিছু মশলা অ্যাড করে নেবেন, যেটা আপনাদের এলাকার ডিমান্ড থাকে সেই ডিমান্ড অনুযায়ী আপনারা মশলাটা দিবেন, ঠিক আছে। আমরা যেরকম বললাম ব্রেড দিয়েও করা যায়, ঠিক আছে। তারপরে চিকেন ফ্রাই করে চিকেন ফ্রাইয়ের সঙ্গে মিশিয়ে করা যায়, পনিরের টুকরা টুকরা করে পনির দিয়ে করা যায়, এটা তো বললাম। এরপরে মনে করেন আপনারা কি আপনাদের এলাকায় কী কী ডিমান্ড আছে সেই হিসেবে করবেন। তা কীভাবে বেরোচ্ছে এটা তো বুঝেই গেলেন, মেশিনটা দিয়ে কীভাবে বেরোচ্ছে। আপনারা তো গোডাউনে দেখলেন কী কীভাবে তৈরি হয় গোডাউনে। এই যে মেশিনটা দেখছেন, commercial egg roll maker, commercial egg roll maker, ঠিক আছে।
এছাড়াও একটা অন্য রকমের আছে ডোমেস্টিক যেটা আছে সেটা আমাদের কাছে নেই, কিন্তু ডোমেস্টিকটার এই যে টিউবগুলো ওগুলো ফিক্সড থাকে। অনেকে অনেকে ডোমেস্টিকটা চায়, কিন্তু ডোমেস্টিকের থেকে এই কমার্শিয়ালটা অনেক বেটার। এই কমার্শিয়ালটা এই টিউবগুলো খুলে রাখা যায় বা পরিষ্কার করার সুবিধা হয়, ঠিক আছে। এর সঙ্গে যেটা পাবেন আপনারা দেখেন, এই যে একটা রেগুলেটর পাবেন, এই যে একটা রেগুলেটর পাবেন, দেখেন রেগুলেটর পাবেন, তারপরে রেগুলেটরের সঙ্গে এই যে টিউবটা পাইপটা পাবেন, ঠিক আছে। এছাড়া পাবেন এই যে এই ক্যাচারটা যেটা আমি দেখিয়ে দিয়েছিলাম, এই যে ক্যাচারটা পাবেন, এই ক্যাচারটা পাবেন। তারপরে ওয়াশ করার জন্য এই ব্রাশগুলো পাবেন, এই ব্রাশগুলো পাবেন। এছাড়াও আরও ব্রাশ আছে, আরও বিভিন্ন রকমের ব্রাশ আছে। এই দেখুন এই ব্রাশটা পাবেন, এই যে এই ইয়ার টিউবটা পাবেন, ঠিক আছে। তারপরে এই যে যেটা দেখিয়ে দিলাম কীভাবে ঢালতে হয় সেই এই জিনিসটা পাবেন। এছাড়া এরকম একটা স্পুন পাবেন, এটা দিয়ে অনেকে তেল ঠেল দেওয়ার জন্য, পরিষ্কার করার জন্য এটা অনেক কাজে ব্যবহার হয়, সেটা আপনারা পরে বুঝে নিতে পারবেন। এই সব জিনিসগুলো পাবেন। আর সঙ্গে কিছু স্টিক দিয়ে দিব আমরা। এছাড়া আপনারা স্টিকটা অনলাইনেও পেয়ে যাবেন, আর আমাদেরকে বললে আমরাও আপনাদেরকে কালেকশন করে দিয়ে দিব। দেখলেন তো কী কী পাওয়া যাবে। আপনারা অনেকে হয়তো জিজ্ঞেস করেন যে কি কি পাওয়া যাবে না যাবে, এইসব যে যে সব জিনিস দেখানো হলো এখন সেই সব জিনিস এই মেশিনের সঙ্গে পেয়ে যাবেন আপনারা। আমরা এই মেশিন অনেকে যারা অনেকে আসতে পারে না তারা আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। প্রথমে বলে দিচ্ছি, আপনারা অনেকে বলেন দাদা মেশিনের দামের সঙ্গে কি সম্পূর্ণ আমরা কেরিং চার্জ ইয়ে করি? কেরিং চার্জটা আপনাদেরকে দিতে হবে, কুরিয়ার চার্জটা আপনাদের ডিস্টেন্স অনুযায়ী যে কুরিয়ার চার্জ আসবে, আমরা সেভ এক্সপ্রেসে পাঠাই সবসময়। সেভ এক্সপ্রেসে আপনাদের কোড আমরা বলবো, পিনকোডটা বলবো, কত পড়বে সেটা আপনারা সেভ এক্সপ্রেসে দিতে পারেন, সেইভাবে আমরা পাঠাতে পারি। আর আপনারা যদি আসেন এসে মেশিন দেখে নিয়ে যেতে পারবেন, সেটা আসলে সুবিধা হয়। কীভাবে তৈরি করে সেটাও পাবেন, কীভাবে ফর্মুলাগুলো সেটাও আমরা দিয়ে দিব। তাতে সুবিধা হয় কি আপনি এসে নিজে দেখে নিয়ে গেলেন। কোনো অনেকে যেরকম মন্তব্য করে দাদা পাঠালাম টাকা, কুরিয়ারের টাকা পাঠালাম, যদি মেশিনটা না আসে, এরকম অনেকের ক্ষেত্রে হয়। তো এই জন্যই আমরা বলি যে আপনারা আসেন, আমাদের প্রতিষ্ঠানে আসেন, এসে মেশিন দেখে নিয়ে যান। যে কুরিয়ার চার্জটা যেটা লাগে সেটা আপনার বাসে আসলে বা ট্রেনে আসলে অনেক কম লাগে। তাতে কী হবে, আপনিও কনফিডেন্স পেলেন যে হ্যাঁ এই আমি যদি পয়সা নিয়ে যাই, মেশিন দেখে আমি নিয়ে আসতেছি, আমার পয়সাটা মার যাবে না। আবার অনেকে যেরকম বলে যে দাদা কুরিয়ার চার্জটা আগে পাঠাবো কীভাবে যদি মেশিন না আসে, এটা অনেকের মন্তব্য থাকে। তার জন্য তাদের সুবিধার্থে আমরা বলি যে ঠিক আছে তাহলে আপনারা আসেন, আসাতে বরঞ্চ খরচটা কম, শুধু সময়টা আপনাদের একটু নষ্ট হবে এতটুকুই, কিন্তু পয়সাটা নষ্ট হবে না। সময় একদিন দুই দিনের সময় বের করে আসবেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে আসবেন। আমরা বলে দিয়েছি যেখানে নামবেন, বাসে যদি আসেন বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে টোটোকে বলবেন, টোটো যদি না আনতে পারে আমরা গিয়ে আপনাকে নিয়ে আসবো আমার প্রতিষ্ঠানে। এছাড়াও যদি ট্রেনে আসেন নিউ কুচবিহারে নামবেন, ওখান থেকে টোটো যদি না পান আমরা গিয়ে আপনাকে ওখান থেকে নিয়ে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবো, তারপরে মেশিনগুলো দেখাবো, তারপরে আপনি পছন্দ হলে টাকা দিয়ে মেশিনটা নিয়ে যাবেন। অনেকে ভাবে যে এই ব্যবসাটা কোথায় কোথায় করতে পারবো, অনেকের মন্তব্য থাকে দাদা আপনারা তো দেখালেন কোথায় করব। দেখুন বাজারঘাট, আপনাদের পাশাপাশি অনেক বাজারঘাট আছে, অনেক চৌপতি মোড় আছে, যেখানে একটু জনবহুল এলাকা থাকে, যেখানে ছোটো মোটো বাজার থাকে, সেখানেও করতে পারবেন। এটা স্কুলের সামনে, মনে করে অনেক সময় স্কুলের সামনেও আপনি অনেকে বাচ্চাদের কলেজের সামনে অনেক যারা আছে তারা অনেকে এই জিনিসটা পছন্দ করে, কলেজ স্কুলের সামনেও দিতে পারেন। তো দিনের বেলা যদি সময় হয়, কলেজ স্কুলের সম্ভবত সব দিনের বেলা, সেখানে দিনের বেলা আপনাদের অন্য কাজে ব্যস্ত থাকেন, সন্ধ্যাবেলায় আপনাদের পাশাপাশি যেখানে জনবহুল এলাকা, যেখানে বাজার আছে, সেখানে এই মেশিন দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই মেশিনটা সবাই অপারেট করে, পুরুষ মহিলা সবাই সবাই করতে পারে। তো এটাতে কোনো ভয় নেই, রিস্ক নেই, ঠিক আছে। একবার দুইবার আমরা তো দেখিয়ে দিব প্রথমে কীভাবে করতে হবে। আপনি তো ভিডিওতে, আমরা তো ভিডিওতে দেখিয়ে দিলাম, আপনারা দেখলেন। এছাড়া যখন আসবেন আমরা ভালো মতো বুঝিয়ে দিব কীভাবে কীভাবে গ্যাসটাকে লাগাবেন, কোন পাইপ লাগাবেন, কী রেগুলেটরটা লাগাবেন, সব কিছু আমরা বুঝিয়ে দিব। অনেকের আবার মন্তব্য থাকে, দাদা এটার জন্য লাইসেন্স লাগবে নাকি? লাইসেন্স লাগে না, একটা ফুল লাইসেন্স করতে পারেন, নাহলে করতে হয় না। কারণ কি আপনারা দেখুন, আপনার এলাকায় অনেকের বড়া পাপড়ের দোকান থাকে, তাদের কোনো লাইসেন্স থাকে না। তো সেরকমই আপনারা যদি মনে করেন যে না লাইসেন্স দিয়ে করতে চান, একটা ফুল লাইসেন্স বের করবেন। ফুল লাইসেন্স আপনারা ক্যাফেতে গিয়ে বললেই আপনাদের বের করে দিবে, বেশি খরচা হয় না। সেটা অনেকে জানেন, অনেকে যারা জানে না তারা আমাদেরকে কোশ্চেন করে। তো আমি তাদেরকে বলছি, আপনাদের পাশাপাশি যদি ক্যাফে না থাকে আমাদেরকে বলবেন, আমরা কিছুটা হলেও সহযোগিতা করে দেবো। যদি আপনারা কেউ ভাবছেন এই ব্যবসাটা করতে চাচ্ছেন বা বসে আছেন করতে চাচ্ছেন, তো আপনারা দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনারা আসতে না পারেন আমরা তো পাঠিয়ে দিব, সেটা তো বলেই দিলাম, ঠিক আছে। এটা ভালো লাভজনক ব্যবসা, একবার করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আমি আর বেশি কিছু কথা না বলে আমি আমার এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা স্ক্রিনের নাম্বার দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।